এটা করে দেখা যায়।
আমরা চলে যাচ্ছি। করে ভালো থাকো।
ঠিক আছে, আপনারাও ভালো থাকেন, সাবধানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
মন চাই এটা করে দেখা যায়।
তোমার জামাইয়ের গাড়িতে যেতেছি। ঢাকা মধ্যে যাবে নাকি জামাই? হ্যাঁ,
গাড়ি ঢাকা তুলি যাইব না।
কই এ কই মিম কই? ভালো থাকো। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
মিম ভালো থাকিস।
ফাইনালি আমরা চলে আসলাম ঢাকা। খুলো, লক খুলো। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চলে আসলাম গ্রামের বাড়ি থেকে ঢাকায় চলে আসলাম। হ্যাঁ, ঢাকায় আবার অন্যরকম ভালো লাগে আর কি। হ্যাঁ হ্যাঁ, বাড়িঘর সব ঠিকই আছে, কোনো সমস্যা নাই গো। হ্যাঁ হ্যাঁ, থাকেন আমাদের সাথে, দেখা হবে আবার। ঢাকায় এসে গেছি দেখেন, এখানে মোরগের ডাক শুনতে পাচ্ছেন? মনে হচ্ছে গ্রামে আছি, কিন্তু গাছগাছালি নাই। গ্রাম কি বলা যায়? যায় না। কি অবস্থা মৌসুমি? তুমি ডিম খাবা না? আমাকে ডিম দিছ?
না, আমি ডিম খাবো না।
হ্যাঁ, চা খেয়ে ফেললাম তো, এখন ডিম দিলাম।
না।
এই যে ম্যাডাম ডিম দিল আমাকে, ডিম আর বাদাম, কাঠবাদাম। দেখেন কি কি বাদাম দিছে। ওকে বন্ধুরা, আমরা গ্রামে ছিলাম, গ্রামের সিস্টেম ছিল একরকম, এখানে আবার আরেক রকম। আশা করি ভালো আছেন আপনারা, আমাদের সাথে থাকেন। টুকটাক দেখাবো কোথায় কি করি। আর কয়েকদিন পরে আপনার গ্রামে ফিরে যাবো ইনশাল্লাহ। কি বলো মৌসুমি?
হ্যাঁ।
ঠিক আছে, কাজগুলি সেরে তারপর আমরা যাব। গ্রামে ভালো ছিলাম গো, ফ্রেশ খাবার দাবার ছিল। কি বলেন বন্ধুরা, থাকেন আমাদের সাথে। আজকে ঢাকায় জীবনে কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকেন, আমাদের পাশে থাকেন।
মানে বসেন দীপা ভর্তা বাড়তাছি। বলো তো জি আমি এগুলা কিসের আলু? এই যে দেখো, এগুলা কিসের আলু জানো? ওই যে আঙ্কেল দিছিল মিতু আপুদের বাসার ভাত আলু।
মিতা মিতা মিতুর আব্বা দিছিল সেটা।
এই যে, হ্যাঁ, কি যে মায়া করে দিছে।
হ্যাঁ
ধন্যবাদ আঙ্কেল, আপনার ভালোবাসাটা খাঁটি। খুব সুন্দর করে আলুগুলা দিছিল মিতু আপুর আব্বা, সেই ভাত আলুর ভর্তা। আমি অনেকগুলা মানিকগঞ্জে খায়া ফেলাইছি আমরা দুইজন, তাই না জিএম?
হ্যাঁ হ্যাঁ,
সিদ্ধ করে লবণ দিয়ে। আর এখন হলো শুকনা মরিচ তেলে ভাজা দিছি, রসুন ভাজা দিছি, এটি বাইটে ভর্তা বাইটে তার পেঁয়াজটা ছেঁচা দিয়ে দিব, আর একটু লবণ দিছি।
আচ্ছা,
আমার ভর্তা মাস্টার, এই যে ভর্তা মেকিং।
রিপা বেগম।
হ্যাঁ, ও ছাড়া তো আমার ভর্তা খাওয়ার মেশিন নাই।
যাই,
এটি খাবো
এই তোমার গাছগুলো তো ভালো, পানি দিছো?
না, রিপা দিব, আর কালকে রিপা এগুলো ধুয়ে দিব বলছি।
হ্যাঁ, ধুয়ে দিও, ধুয়ে দিচ্ছি, ময়লা হয়ে গেছে।
বলছে যে কালকে বারান্দা ধুইব, ওই যে গ্রিল টিরিল আর গাছ দিব। গ্রান বেরিয়েছে না?
হ্যাঁ, দারুণ গ্রাম পেয়েছে।
আপনাদের শোনাইতে পারতেছি না, কিন্তু ফাটাফাটি গ্রান বেরিয়েছি, আমরা শুনতাছি।
হ্যাঁ হ্যাঁ, অল্পতেই।
যার যার খাইতে মন চাইবো মিতুকে বাসায় যান গা।
কি কি আনতেছো মৌসুমে?
ওই যে আলুর ভর্তা এই যে হয়ে গেছে,
ও দারুণ সুন্দর,
পেঁয়াজ, তেল, শুকনা মরিচ, রসুন দিয়ে।
কাঁচা পেঁয়াজ দিছে না?
হ্যাঁ হ্যাঁ, চেঁচা দিয়ে দিছি।
হুম হুম, ছেঁচা পেঁয়াজ না, ভালো গ্রাম তো ভালো হয়েছে।
গ্রানটা বেরিয়েছে কি? হুম, আপনাদের আপনারা পাচ্ছেন না কিন্তু, না না না, এটা কালি জিরা দিলে টেস্ট অন্যরকম হয়ে যাবে।
এটা একটু কালি জিরে দিলে হতো না? না, হ্যাঁ, অন্যরকম হয়ে যাবে না?
হুম,
ঠিক আছে, রেখে দাও, খাওয়ার সময় ফাইনাল টেস্ট করবো না নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তুমি কি রেডি আছো? যাইতে হবে তো, বাইরে যেতে হবে তো।
হ্যাঁ, আমি যে রিপা রিপারিটা শেষ হোক, তারপরে চলো যাই।
তাহলে যে আঙ্কেল যে আলু দিল, সে আগুল আলুর আমরা মজা করে খাবো। হ্যাঁ,
খাই আসছি, গ্রামেও খাই আসছি সিদ্ধ করে।
আসছি, এখানেও খাবো।
হ্যাঁ, এখানে আল্লাহ যদি রিজিক।
আঙ্কেলকে একটু ধন্যবাদ দিয়ে দাও।
অবশ্যই ধন্যবাদ আঙ্কেল, একদম এত মায়া করে আন্তরিকভাবে আলুগুলা দিচ্ছে।
আচ্ছা, লিটনের শ্বশুর আর মিতুর আব্বা খুবই মানে ওদের প্রতি খুব ই না, নিজে কত কাজ একা একা করে দেওয়ার সাথে দেখো নিবেদিত প্রাণ
হুম, আহারে নিবেদিত প্রাণ, একেবারে মানে অন্তর থেকে সে খুশি হয়ে কাজগুলো করে।
কাজগুলা করে না, সেই সেই
দেখলেই তো বোঝা যায় তার একটা হাতে ব্যথা, কষ্ট, তারপরেও কিন্তু সে যথেষ্ট করে।
হ্যাঁ তা ঠিক, করবোই করবো করবোই তো।
আর অনেক ভালো মানুষ, আমরা গেলেও আমাদের অনেক আদর করে, আমাদেরও তো অনেক আদর করে।
হ্যাঁ, আদর করে।
খালি আঙ্কেল না, আন্টি, আইমান, ওর ফ্যামিলি সবাই ভালো।
হুম হুম। আমাদের বাইরের কাজ টুকটাক কাজ ছিল, সেরে বাসার দিকে যাচ্ছি।
কি দেখো ম্যাডাম,
হুম,
কেমন সারাটা দিন গেল একটা কাজ করতে।
হ্যাঁ, বাংলাদেশের সিস্টেম এরকম, কি করা যায়?
হ্যাঁ, বাংলাদেশ কি হলো আবার জ্যাম হয়ে গেল কে?
আমার সোনার বাংলা।
পুলিশের গাড়িতে আমাদের থামিয়ে দিল দেখি। আরে বাবা যাও, ঢাকা শহর কিছুদিন পরে আসলাম তো নতুন নতুন লাগে না মৌসুমি। খাবার এসে গেছে, কি কি যেন মৌসুমি খাবার?
হ্যাঁ আসো। ও
এটা কি লতি?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে লতি,
আর এটা
ওটা মূলা, আর হ্যাঁ মূলা দিয়ে পুঁটি মাছ, আর এই যে ভর্তা বানাইছি সকালে তো দেখাইছি।
মূলাতে পুঁটি মাছ, পুঁটি মাছ। আর ওটা ভর্তাটা একটু দেখো, এই ভর্তা। এই হলো খাওয়া। ঠিক আছে বন্ধুরা, আমরা খেতে থাকি।
আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এখন খিদেও লাগে গেছে।
আস্তে আস্তে দেরি হয়ে গেছে, অনেক সমস্যা, খিদে লেগে গেছে। ভালো থাকবেন, কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আচ্ছা খাবেন বেশি বেশি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।